আজকের কুমিল্লা চান্দিনা হাটে ব্রাহ্মণবাড়িয়ার কিং দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার কুটিসমিনের মিজান মেম্বারের বিশাল বড় একটি গরু। আমরা দেখবো, দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু। দাঁত কটা ভাই?
দাঁত শেষ।
সমান সুন্দর গরু ভাই। আপনাদের তো স্কেল আছে, স্কেলের ওজন কেমন আছে এটার?
1400 প্লাস, 1400 প্লাস।
1400 প্লাস, 1400 কেজি প্লাস। ব্রাহ্মণবাড়িয়ার কিং, বেশ সুন্দর। অনেক মানুষ এটাকে দেখার জন্য আজকের এই চান্দিনা হাটে একসাথে জড়ো হয়ে গেছে। আমরা দেখবো ভাই কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে।
এটার মধ্যে আঙ্গুর আছে, আপেল আছে, মালটা আছে।
আঙ্গুর, আপেল, মালটা দামি খাবার,
জি, খুব দামি খাবার। গরু তো খুব দামি ভাইয়া।
গরু দামি। ছাড় দাও। ভাই কি অবস্থা, দাম চাইছেন কত?
দাম তো ভাই চাচ্ছি অনেকে, আজকে প্রায় ঈদের শেষ মুহূর্তে চলে গেছে, দাম তেমন বেশি না, 16 লাখ দাম, 16 লাখ।
16 লাখ। ব্রাহ্মণবাড়িয়ার কিং এর দাম হাঁকানো হচ্ছে 2024 কোরবানিতে 16 লক্ষ টাকা। ভাই এই গরু তো বর্তমানে দেখছি অনেক ভাইরাল, ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখছি ব্রাহ্মণবাড়িয়ার কিং।
জি জি জি,
আচ্ছা, আজকে কি দাম পাইছেন আজকের বাজারে?
এখনো পাইনি, টুকাটুকি চলতেছে।
চলতেছে, কাস্টমার দেখতেছে।
জি জি, দেখতেছি
মাশাআল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার কিং 16 লক্ষ টাকা চাওয়া দাম, 1400 কেজি প্লাস স্কেলে তুলে দেখাতে পারবেন?
স্কেলে 1400 কিলো প্লাস। জি জি জি, ইনশাল্লাহ।
তুলে দেখানো যাবে 1400 কেজি প্লাস। দেখে একটু ঘুরে দেখাই। মাশাআল্লাহ ভাই, জিম করছে নাকি ভাই?
জি না,
জিম করছে মনে হচ্ছে, পেছনে মাংস হেভি শক্ত দেখা যাচ্ছে।
খুব টাইট।
জি ভাই, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর শক্ত করো।
জি, খুব টাইট, খুব শক্ত গরু।
ভাই আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
01731885823 23।
23। আজকে কি সারাদিন চান্দিনা থাকবেন?
জি, আজ বিকাল পর্যন্ত।
বিকাল পর্যন্ত থাকবেন? মাশাআল্লাহ। কয়টা আনছেন ভাই আজকে গরু?
গরু আনছি 5টা,
পাঁচটা। পাঁচটা সুঠাম দেহের গরু কুমিল্লা চান্দিনা হাটে ব্রাহ্মণবাড়িয়ার কিং নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে কোনো মুহূর্তে
ভাই দাম তো ভাঙ্গা ভাঙ্গি হয় নাই, কেমন সুযোগ দিবেন?
8.5 হলে ছেড়ে দেবো।
এটা 8.5
আজকের জন্য, আজকের জন্য, আজকের জন্য,
আজকের জন্য, আজকের জন্য অফার।
আজকের জন্য আবার সব বিকাল 8টা পর্যন্ত, সন্ধ্যা 8টা পর্যন্ত আজকের জন্য আবার,
জি জি, আজকের জন্য অফার ব্রাহ্মণবাড়িয়ার কিং।
তারপর চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ, চেঞ্জ।
তারপর ডিসিশন চেঞ্জ, চেঞ্জ। সুন্দর গরু আজকের জন্য।
আজকের জন্য অফার এটা, আজকের জন্য লাস্ট অফার।
আচ্ছা আচ্ছা, সুন্দর গরু ভাই, আপনাদের গরুটি ভালো লাগছে।
কেউ যদি কোনো ক্রেতা যদি কিনতে পারে চায়
আর 10 লাখ দিয়ে নিলে খাসি একটা ফ্রি দেন।
জি
আজকের জন্য, কোনো ক্রেতা যদি কিনতে চায় আজকের জন্য ফিক্সড অফার 8.5, 8.5 আজকের জন্য অফার
8.5। দর্শক এখানে অনেক মানুষের ভিড়, সবাই ছবি তুলতেছে, গরু দেখতেছে আজকের বাজারে। আসলে গরুটা সুন্দর, 1400 কেজি প্লাস, বিশাল বড় গরু, বিশাল বড় গরু, যেটা কল্পনা করা যাবে না। দেখি একটু, দেখি দেখি, খুব সুন্দর গরু বাজারে। ভাই আপনাকে ধন্যবাদ, যারা নিতে চাইবে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।